নমস্কার, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো সর্ষে বাটা দিয়ে পার্শে মাছের ঝালের রেসিপি। এটি বানানো খুবই সহজ আর গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই।
পার্শে মাছের ঝাল বানাবার জন্য এইখানে ওজন হিসাবে পাঁচশো গ্রাম মাছ আর পিস হিসাবে ছ পিস মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই মাছগুলোকে খুব ভালো মতো পরিষ্কার করে জলে ধুয়ে তবে জলটা ঝরিয়ে রেখেছি। এরপর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদ গুঁড়োগুলো দিয়ে খুব ভালো মতো মাছটাকে ম্যারিনেট করে নেব। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো মতো মাছগুলোকে মেখে নিয়েছি। এরপর দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছগুলোকে ঢেকে রেখে দেব। এবার মিক্সিং জারে একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ হলুদ সর্ষে, সেটা ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি একটু ফাটিয়ে দিয়েছি। আর সামান্য একটুখানি জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। মিক্সিং জারে সর্ষেটা খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার চলুন পরবর্তী স্টেপে চলে যাই। এবার মাছগুলোকে ভেজে নেব। ওই জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপরেতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এবারেতে লবণ আর হলুদ গুঁড়ো মাখানো মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে মাছগুলোকে দিয়ে দেওয়ার পর তারপর এক পিঠটা হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছগুলোকে এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের মাছগুলো এপিট ওপিট উল্টে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। দ্বিতীয় ব্যাচের মাছগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে করে লঙ্কাটাকে একটুখানি হালকা করে ভেজে নিয়েছি। এরপরেতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলাটা যাতে পুড়ে না যায় ওই জন্য এতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো একটুখানি ফুটিয়ে নেব। জলটা দিয়ে দেওয়ার পর দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু ফুটিয়ে নিয়েছি। এরপর এতে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সমস্ত সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সমস্ত সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এতে একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটা দিয়ে দেওয়ার পর এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এক থেকে দেড় মিনিট ধরে ঝোলটা একটুখানি ফুটিয়ে নেব। মাছের ঝোলটা এক থেকে দেড় মিনিট খুব ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর এরপর এতে ভেজে রাখা সমস্ত মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা পার্শে মাছগুলোকে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিট ধরে খুব ভালো মতো ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট ধরে ঝোলটা খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এরপর এতে সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। ব্যাস, একদমই ফাইনালি তৈরি হয়ে গেল সর্ষে বাটা দিয়ে পার্শে মাছের ঝাল। এইবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
তাহলে অবশ্যই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। আশা করব রেসিপিটি সকলের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অনুরোধ করব একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।